রাজ্যের ভূমি দপ্তরে ক্লার্ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Office, Hooghly জেলা থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান মেমো নাম্বারটি এখানে শো করছে, ডেটেড বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে application invite prescribe format, engagement to the post data entry operator নেওয়া হচ্ছে অন কন্ট্রাকচুয়াল বেসিসে, এটা কিন্তু নেওয়া হচ্ছে। প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। পার মান্থ আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে এগারো হাজার টাকা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য। এইবার এখানে কিন্তু বেশ বড় একটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে total number of vacancy data entry operator post are twenty three at the office B L R O, অর্থাৎ বিএলআরও অফিসের total twenty post, twenty three অর্থাৎ তেইশটা পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য হুগলি জেলাতে। দুই নম্বরে বলা হয়েছে renew of this post beyond three years will be subject to satisfactory performance, অর্থাৎ আপনাদের মিনিমাম তিন বছরের জন্য এখানে কন্ট্রাকচুয়াল বেসিস এটা নেওয়া হচ্ছে। তিন বছর পরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা রিনিউয়েবল করা হবে। এরপরে চলে আসবো তিন নম্বর, এখানে বলা হয়েছে application should be graduate with certificate in computer application and proficiency in Microsoft Word, Excel and basic internet application, অর্থাৎ আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন মিনিমাম কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার আপনাদের কোর্স থাকতে হবে, ডিপ্লোমা কোর্স এক বছর থাকলে আবেদন এটা করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং applicant must be a permanent resident of Hooghly ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এখানে টোটাল আপনাদের কিন্তু ফিফটি মার্কসের একটা পরীক্ষা নেওয়া হবে, তার মধ্যে টোয়েন্টি ফাইভ কোশ্চিন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চিন থাকবে, কম্পিউটার টেস্ট হবে ফর্টি মার্কসের এবং ইন্টারভিউ হবে টেন মার্কসের। টোটাল হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা আপনাদের কিন্তু এখানে নেওয়া হবে। যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের কিন্তু এটা নেওয়া হচ্ছে। এবার আবেদন শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা তাদেরই কিন্তু রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। আর এখানে আপনাদের কিন্তু সিলেবাসটা মেনশন করা হয়েছে, কী ধরনের আপনাদের সিলেবাস থাকবে পরীক্ষাতে। আবেদন করবার লাস্ট ডেট হয়েছে দুই তিন দু হাজার চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এর মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার জন্য ওয়েবসাইটের লিঙ্ক এখানে মেনশন করা আছে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করব করতে চান তাদের আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।